আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। দেখুন এই কত এই জায়গায় কতগুলো রং।
হুম, রং দেখাচ্ছ, এখন রং করবা, ছবি আঁকাবা?
আর আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেখুন গাইস, এখানে কতগুলো রং। তো আমরা দুজনে এখন চিন্তা করলাম যে একটু রং করা যাক, ছবি আঁকা যাক, তাই বসলাম আর কি। যত রং ছিল, এই যে এখানে আমাদের তিনটা তুলি আর এই যে আমাদের দুইজনের দুইটা পেন্সিল। তো এখন আমরা হচ্ছে চ্যালেঞ্জ করব যে কে সুন্দর আঁকতে পারে আর কি। আর দেখুন এখানে হচ্ছে মানি প্লান্ট গাছ আছে আমাদের, সে ডিজাইন করা মানে মাটির মাল সাথে। এগুলোতে আমরা দই খেয়েছিলাম আর কি। তো মানে খাওয়ার পরে এগুলো দিয়ে আমরা খেলা করতাম। তো আম্মু বলল যে এগুলো দিয়ে একটা কাজ করা যাক। আমি বললাম যে কি কাজ? আম্মু বলতো বললো যে এগুলোতে রং করে আমাদের যে মানি প্লান্ট গাছ আছে সেগুলো হচ্ছে এর ভিতর পানি দিয়ে লাগানো যাক।
এই যে দেখুন গাইস, কত সুন্দর আর্ট করছে।
এই যে আর একটা,
দেখুন, বুঝতে পারছেন কিনা জানি না, খুব সুন্দর লাগছে। এই যে
এই যে আরো একটা, এটা হচ্ছে ফুল, ফুলের আর কি।
এই যে এই আর একটা দেখুন, খুব সুন্দর লাগছে। এই যে এই যে দেখছেন, খুব সুন্দর লাগছে। এটা ভালো বুঝতে পারবেন। এই যে এই যে দেখছেন, খুব সুন্দর হয়েছে। আর এতে তো পানি নিয়েছে ওই তুলি ধোয়ার জন্য। তা কে কি আঁকাবা আঁকাও,
আমি আচ্ছা তাহলে আমরা দুজন এখান থেকে পেন্সিল নিয়ে নিয়ে আগে।
যাও কি আঁকাবা?
আমি সুবহানাল্লাহ।
আচ্ছা তাহলে ও গাইজের মানে প্রশ্ন আসতে পারে যে আমরা এখানে কেন গামছা বিছাইছি। আসলে আমার বিছনার চাদরের রং হচ্ছে গোলাপি, তা ওরা এখানে বসেই কমফোর্ট, কারণ ওই পাশের রুমে জোহান ঘুমাচ্ছে তো, যে কারণে ওখানে পারবে না ওরা, এই জন্য এখানে ওরা করছে, এই জন্য এখানে একটা গামছা লেসে দিছে। সাফা শুরু করছো?
হ্যাঁ।
এই যে সাফা আঁকাচ্ছে, এই যে জাওয়াদ আঁকাচ্ছে, অনেক রং। আমাদের সময় এরকমের রং ছিল না, আমাদের সময় ছিল পেন্সিলের মতো যে রং, ওই রঙগুলো এগুলো ছিল মানে খুব কম, মানে যারা খুব ভালো আঁকা আঁকি করতো তারা এগুলো দাম দিয়ে কিনতো, তখন অন্যরকমভাবে ছিল আর কি। আর এখন তো এটা এখন সব জায়গায় পাওয়া যায় বা সবাই এখন বুঝমান বা এই রঙটা এখন সবাই ব্যবহার করে আর কি।
রং করবি না?
এখন গাইস যাওয়ার কত সুন্দর লিখছে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এখন এতে কি কি রং করবা?
হ্যাঁ, জরি জরি গোল্ডেন কালার আছে, তারপরে জরি জরি ব্লু ব্লু কালার আছে। এইগুলো দিয়ে আঁকলে আমার মনে হয় যে অনেক সুন্দর হবে।
আচ্ছা, মানে তুমি এই গোল্ডেন ব্লু মানে এই যে জরি জরি আর কি যেটা, এই দুইটা নিবা তাই?
আর ব্লু গাইস, এই যে আমার তুলি, এখন আমি সুবহানাল্লাহটার ভিতরে আমি রং করব।
আচ্ছা, রং করো। আচ্ছা, সাফা এতটা এঁকে ফেলেছে।
গাইস, এটা জরি রং বানাচ্ছে না, আমি এটা লাল রং করব।
গাইস দেখুন, এই সাফার দৃশ্যটা অনেকটা হয়ে গেছে। এই যে হচ্ছে কুয়া, বট গাছ, দুটা ঘর, এটা হচ্ছে কুটারপালা, এই যে এখানে দুটা নারকেল গাছ পাশাপাশি ও এঁকে নিয়েছে, এখন আর বাকিটা এঁকে নেবে। আর দেখি এখন যাওয়াদের কি অবস্থা।
গাইস দেখুন, এটা আমি রং করেছি, কেমন হয়েছে বলুন। দেখুন
হুম, এবার লাল রংটা ভালো হয়েছে।
লাল রংটা কত সুন্দর ফুটে উঠেছে। এবার এই জায়গায় একটু বাকি আছে, এই জায়গায় কমপ্লিট করব।
হুম, কমপ্লিট করো। খেয়াল করো যেন আশেপাশে যেন লেপটে না যায়।
গাইস, এখন তুলিটা আমি ধুয়ে নেব, আর নিচে এই জায়গায় আমি সবুজ রং করব, আপনারা দেখতে থাকুন। এটা আমি পারতাম।
যাও, তুমি তো বললা যে তুলিটা তুমি ধুইতে পারতা, যে আমি তো পারতাম, কিন্তু তুমি তো এখানে পানি ফেলে দিবা।
গাইস দেখুন, আমি নুনে রং করে ফেলেছি। এটা কীরকম লাগছে কমেন্টে জানাবেন। এখন আমি নুনের এটাই রং করব।
নুনের নোক্তা। গাইস, সাফার দৃশ্য ইতিমধ্যে কমপ্লিট। এটা হচ্ছে পুরোটা একটা নদী, এখানে একটা নৌকা এঁকেছে। এখন সাফা রং করবে। কি সাফা? হুম, এখন তুমি রং করো। আর এই যে যাওয়াত করছে,
গাইস ইতিমধ্যে আমি পুরো রং করে ফেলেছি। এখন হাড়ি জায়গা থেকে একটু বাকি আছে, এ জায়গা থেকে রং করব আমি।
সুন্দর হয়েছে, সুবহানাল্লাহ লেখা।
এই যে গাইস, আমার পুরোটুক আঁকা শেষ। কেমন হয়েছে আমাকে বলবেন।
এখানে সাফা রং শুরু করে দিয়েছে, গাছে রং করছে, গাছের সবুজ পাতা ভালোই লাগছে। গাইস দেখুন, সাফার এতটা কমপ্লিট হয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর এদিকে অকাজ করছে যাওয়াত বসে বসে। গাইস দেখুন, ছাপার সুন্দর একটি দৃশ্য গেছে, ভালোই লাগছে, কিন্তু পানির কালারটা একটু অন্যরকম হয়েছে। ছোট মানুষ তো, যতটুকু পেরেছে ভালোই হয়েছে মাশাআল্লাহ। ছাপা তোমারটাও সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আর যাওয়ার দেখুন কি করেছে, ওই সাফার রং করতে একটু দেরি হয়েছে, যে কারণে ও এরকম করছে। গাইস আজ এ পর্যন্তই। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।